দেখাই, মনে করতে পারেন যে একটা হালকা হেলমেট আপনাকে সেফটি কিভাবে করবে। সাপোজ এর যে গ্লাসটা, গ্লাসটাকে আমি আপনাকে দেখাই, এই দেখেন, এ কিন্তু আপনি এরকম মোড়াবেন কিচ্ছু হবে না, এরকম করবেন কিচ্ছু হবে না।
ওয়াও, তাও কিছু হচ্ছে না। দেখি দেখি একটু ভালো করে দেখান তো।
এই দেখেন, আমি কিন্তু আপনাকে জাদু দেখাচ্ছি না, এই দেখেন গ্লাস কিন্তু এরকম মোড় দিয়ে এরকমও করলে আপনি কিন্তু ভাঙবে না, মানে।
ও, একদম সোজা চলে আসবেন। এইটা হলো খুলনা শহরের সবচাইতে হেলমেটের বড় দোকান। আর এই দোকান থেকে কিন্তু আপনারা পাইকারি দামেও কিনে নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা। আরিফ ভাই কেমন আছেন?
এবং আমরা অসংখ্য ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর দর্শকদের জন্য কি কোনো কিছু ভালো কোনো হেলমেট আছে?
হ্যাঁ, আজকে আমরা দর্শকের জন্য কিছু প্রিমিয়াম হেলমেট আনছি, বাজেট কম, কম বাজেটের ভিতরে। সামনে তো শীতকাল চলে আসছে, বিশেষ করে কিন্তু শীতকালে ফুল ফেস হেলমেটটা খুবই দরকার। দেখা যায় ঠান্ডা লাগে, বাতাস লাগে, এর জন্য কিন্তু ফুল ফেস হেলমেটটা খুবই দরকার। এবং আপনাদের জন্য যে হেলমেটটা নিয়ে আসছি আজকে, ওটা কিন্তু থাকছে একদম খুবই প্রিমিয়াম লুক, যেরকম স্টাইলিশও, সেফটিও সেরকম এবং হালকা। অবিশ্বাস্য জিনিস হলো হেলমেটের ওয়েট হলো এক হাজার পঞ্চাশ গ্রাম। ম্যাক্সিমাম হেলমেট দেখবেন আপনি তেরোশো তেরোশো পঞ্চাশ গ্রাম হয়ে থাকে যেগুলোর ওয়েট, কিন্তু এইটার ওয়েট কিন্তু অনেক হালকা, এক হাজার পঞ্চাশ গ্রাম। এটা আপনি মাথায় দিলে মনে হবে না হেলমেট আছে। আবার যদি বলেন সেফটি, তাহলে কিরকম দেবে? এটা কিন্তু ফাইবারের। এ কিন্তু পড়ল, আমি একটা একটা জিনিস আপনাকে দেখাই, মনে করতে পারেন যে একটা হালকা হেলমেট আপনাকে সেফটি কিভাবে করবে। সাপোজ এর যে গ্লাসটা, গ্লাসটাকে আমি আপনাকে দেখাই, এই দেখেন, এ কিন্তু আপনি এরকম মোড়াবেন কিচ্ছু হবে না, এরকম করবেন কিচ্ছু হবে না।
ওয়াও, তাও কিছু হচ্ছে না। দেখি দেখি একটু ভালো করে দেখান তো।
এই দেখেন, আমি কিন্তু আপনাকে জাদু দেখাচ্ছি না, এই দেখেন গ্লাস কিন্তু এরকম মোড় দিয়ে এরকমও করলে আপনি কিন্তু ভাঙবে না।
ও,
মানে অনেকে মনে করবে যে এত হালকা হেলমেট আমাকে সেফটি দেবে কিভাবে? এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আইএসআই সার্টিফাইড এবং ফাইবারের হেলমেট। যেহেতু আপনি স্টার ব্র্যান্ডের, এগুলো কিন্তু আপনার ওই ধরনের ই করবে না, আপনার যে পরে গেলেই হাত থেকে পড়ে গেলেই ফেটে ভেঙে যাবে এমন না। এটা খুব সহজেই লক খোলা যায় এবং খুব সহজেই কিন্তু আপনার লাগানো যায়। এটা গ্লাসের কালার হলো স্মোকি ব্ল্যাক, যেটা ডে নাইট বলা হয় স্মোকি। এটা শহরেও চালানো যায়, রাত্রেও চালানো যায়। তারপরে যদি যাদের সমস্যা হয়, চোখের সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনি সাদা গ্লাসও নিতে পারবেন। এর সাদা গ্লাসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এটার প্যাডিং কোয়ালিটিটা এটা একটু দেখান। প্যাডিং কোয়ালিটি কিন্তু হেভি সফট, একদম সফট এবং প্রিমিয়াম একটা প্যাডিং দিছে, ওয়াশেবল প্যাডিং, অবশ্যই ওয়াশেবল থাকবে। আর একটা সমস্যা কিন্তু অনেক কাস্টমার এটা ফিল করেন যে এই জিনিসটা কিন্তু জং পড়ে। এবার যেটা আসছে এটা কিন্তু একদম এসএস এর আসছে, এটা কিন্তু আপনার জং পড়বে না। অনেক সময় জং পড়ে কিন্তু এখানে আপনার ই হয়। এবং এটা বাতাস ভেন্টিলেটর গুলো দেখেন, দুইটা কিন্তু ভেন্টিলেটর দেওয়া আছে উপরে এবং সামনেও কিন্তু একটা ভেন্টিলেটর দেওয়া আছে বড়। আপনি চাইলে এটা ক্যামেরা মাউন্ট সেট আপ করতে পারবেন, লাইট সেট আপ করতে পারবেন।
এই হেলমেটটা থাকছে আপনাদের এই শীতের উপলক্ষে আমরা বিশেষ অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। মাত্র দুই হাজার টাকা করে এত সুন্দর প্রিমিয়াম হেলমেট আমার মনে হয় না আপনি আর কোথাও পাবেন। এটার একটা কালার থাকবে, একটা কালার আছে সিলভার কালার, এটা কিন্তু একদম সুন্দর প্রিমিয়াম। যাদের পছন্দ হবে তারা, যারা আমাদের শোরুম থেকে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হলো খুলনা পিকচার প্যালেস মোড়, motorcycle parts market, Thunder enterprise. এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন, ওখানে আপনার সব ডিটেলস দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে ওখানে যোগাযোগ করতে পারবেন। এবং যারা আপনার খুলনার বাইরে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি, আপনার মাল আপনি আমাদের নাম্বারে বুক করবেন, আপনার মাল সামনে যাবে, হাতে যাবে, তারপর টাকা দিয়ে আপনি মাল ছাড়াই নেবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আমরা কিন্তু কোনো টাকা নেই না। দেখা যায় ডেলিভারি চার্জ এরকম কোনো ধরনের আমরা কিন্তু নেই না, আপনার ক্যাশ অন ডেলিভারি। এর কালার, এই একটা কালার থাকবে, এই কালারটাও সুন্দর, ব্ল্যাক সিলভার রেড। এটাও তো কিন্তু আপনার এক হাজার পঞ্চাশ গ্রাম ওয়েট থাকবে, স্মোকি ব্ল্যাক দেওয়া আছে, চাইলে আপনি সাদা ভাইজারও নিতে পারবেন। এবং এটার একটা প্রিমিয়াম আছে যেটা ফুল ব্ল্যাক। এই হেলমেটটা কিন্তু খুব চলছে আমাদের দোকানে, খুবই চলছে। আপনি কিন্তু অনেক সকালে আসছেন ভিডিও করতে, আপনি কিন্তু দেখছেন যে আমাদের দোকানের কাস্টমার কিন্তু মানে সবসময়ই থাকে। অনেক চেষ্টা করার পর কিন্তু একটা সুযোগ পাইছি ভিডিও করার, সেই সকাল থেকে কিন্তু বারবার আমরা ভিডিও কাট করেছি, কাট করছি, একবার করতে গেছি আবার কাস্টমার চলে আসছে। এখন কিন্তু দুপুরের টাইম যেহেতু একটু কাস্টমার কম আছে, এর জন্য কিন্তু একটা সুযোগ পাইছি আপনাকে ভিডিও করার জন্য।
হ্যাঁ,
আমাদের মূল উদ্দেশ্য যে <clears throat> video করা, আর্নিং করা এমন কিছু না। আমাদের মূল উদ্দেশ্য হলো ভাইয়ের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের মাঝে তুলে ধরা, যাতে আপনারা সুলভ মূল্যে ভালো ভালো হেলমেটগুলো পান, যাতে প্রতারিত না হন যে একটা হেলমেট, এই হেলমেট আপনি বাহির থেকে অনেক জায়গায় আপনি যাচাই করবেন পঁচিশশো তিন হাজার টাকার নিচে পাবেন না, কিন্তু আমরা যে রেটে দিচ্ছি যাতে আপনারা অল্প দামে ভালো প্রিমিয়াম হেলমেট পান, এর জন্য কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হলো এই ভিডিও করার উদ্দেশ্য হলো এইটা। আর ভাই যেহেতু আমাদের কিন্তু যে জানেন যে খুলনার ভিতর কিন্তু আমাদের সব থেকে বড় দোকান, আপনি ভিতরে আছে, এদিকে আমাদের কিন্তু সব হেলমেট, আমরা বিশেষ করে হেলমেট নিয়েই কাজ করি। তার পাশাপাশি কিছু ই রাখার চেষ্টা করি, যেরকম ডিসলক আছে, গাড়ি ঢাকা কাভার আছে, এবং গ্লাস বলেন, হেলমেটের লক বলেন, যাবতীয় সবকিছু আমরা রাখার চেষ্টা করি। এখন সবকিছু তো এক দোকানে বিক্রি করা সম্ভব না, আমাদের কিন্তু মেন বিজনেস হলো হেলমেট। আরেকটা হেলমেট নিয়ে এসেছে আপনাদের মাঝে, যারা ওর থেকে একটু ভালো নিতে চাচ্ছেন। এটা কিন্তু ভেগার যে হেলমেট গুলা গ্রাফিক্স, ভেগার গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার দেখা যায়। একটু গ্রাফিক্সের ভিতর যারা নেবেন তাদের জন্য এইসব হেলমেট থাকবে। এটার ওয়েট থাকছে তেরোশো পঞ্চাশ প্লাস মাইনাস পঞ্চাশ, মানে চোদ্দশো গ্রামের আশেপাশে আশেপাশে। এর কিন্তু গ্লাসের কালার থাকবে তিনটে কালার। অনেকে বলেন যে গ্লাসের কি সাদা ভাইজার পাওয়া যায় কিনা এই হেলমেটের, ভেগার হেলমেটের। হ্যাঁ, ভেগার হেলমেটের সাদা গ্লাসও হয়, কালো গ্লাসও হয় এবং ডেনাইট গ্লাসও হয়, যেটা মার্কারি বলে থাকেন ওইটাও হয়। আমাদের কাছে তিনটেই অ্যাভেলেবেল আছে, আপনি যেভাবে নিতে চাচ্ছেন আমরা সেইভাবে দিতে পারবো। এটারও কিন্তু ভেন্টিলেটর থাকবে, সেম টু সেমই, সামনেও থাকবে উপরেও থাকবে। আর এটার একটা অপশন আছে, পিছনের স্পয়লারটা খুলে রাখা যায়। আপনি চাইলে এটা খুলেও ব্যবহার করতে পারবেন।
ওয়াও,
অনেক সময় দেখা যায় পিছনে ফ্যামিলি নিয়ে বসতেছেন, মাথায় ঘা খেতে পারে, এটা খুলে রাখতে পারবেন, আবার এটা ইনস্টল করতে পারবেন, এভাবে লাগাই দিতে পারবেন।
বাহ সুন্দর।
আর এটার প্যাডিংটাও কিন্তু ওয়াশেবল, এটারও প্যাডিং আপনি খুলে টোটালটাই ওয়াশ করতে পারবেন। প্যাডিংটা পাট পাট খুলে ওয়াশ করা যাবে। এখন আসেন প্রাইস রেঞ্জের ভিতরে। এটার প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা করে। যারা আমাদের মনে করেন দোকান থেকে নিয়ে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন খুলনা পিকচার প্যালেস মোড়, মোটরসাইকেল পার্টস মার্কেট, Thunder Enterprise, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। আর যারা হোম ডেলিভারি করবেন অবশ্যই আপনি যে কালারটা চয়েস করবেন এই স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে থাকা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেক সময় দেখা যায় হোয়াটসঅ্যাপে একটু নক দিলে রিপ্লাই পেতে একটু দেরি হতে পারে, কারণ আমরা তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আমরা যথেষ্ট পরিমাণে সময় দেওয়ার চেষ্টা করি। তার ভিতরে আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, অবশ্যই আপনি রিপ্লাই পাবেন। এবার আপনার এর কালারগুলো দেখাই দিই। এটা হলো রেডের ভিতর red on black, silver mix আছে, হোয়াইটও মিক্স আছে। এটা কিন্তু সার্টিফাইড দুইটা থাকছে, ডট সার্টিফাইড এবং আইএসআই সার্টিফাইড দুইটাই থাকছে। আর একটা কালার হলো অ্যাশ অ্যান্ড ব্ল্যাক, যেটা গ্রে কালার বলা হয়। এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা আপনি যে কোনো গাড়ির সাথে পরতে পারবেন। যে বাইকের, ভাই এটা বাইকের কি কালারের জন্য, এটা যে কোনো ড্রেসের সাথে পরবেন, যে কোনো গাড়ির সাথে পরবেন, এটা কিন্তু খুবই ভালো লাগবে। তারপরে একটা কালার আছে ব্লুর ভিতর, ব্লু এবং গ্রে এর ভিতরে একটা কালার আছে, এবং এটার গ্রাফিক্সটা খুবই চমৎকার। এসব হেলমেটের প্রাইস রেঞ্জ কিন্তু অনেক বেশি, আপনি বাইরে যাচাই করলে দেখতে পারবেন। আর আমরা যে রেটে দিচ্ছি আশা করি এর থেকে কমে কেউ দিতে পারবে না। আর এত সুন্দর প্রিমিয়াম আপনি পাবেনও না বাহিরে। আপনাকে যদি কমে দেয় তাহলে আপনার সাথে দুই নম্বরে করতে হবে, যেরকম নর্মাল গ্লাস দিতে হবে, প্যাডিং কোয়ালিটি খারাপ দিয়ে আপনাকে লো কোয়ালিটিটা দেবে, এর থেকে কমে দেওয়া সম্ভব না। আর একটা কালার হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক, এই কালারটাও অনেক সুন্দর এবং খুবই চমৎকার কিন্তু কালারটা রেডের ভিতর। আর যারা ফুল ব্ল্যাক নিতে চাচ্ছেন, ব্ল্যাকটা কিন্তু ফুল ব্ল্যাক যদি নেন এটা একটু দাম কম আছে, আপনার এর থেকে দুইশো টাকা কম। যেমন এটা দুই হাজার টাকা করে পড়বে। এটা ডেনাইট ভাইজার আছে, ব্ল্যাক চাইলে ব্ল্যাক আছে, হোয়াইট চাইলে হোয়াইট আছে। আর একটা বিশেষ পরামর্শ দেব, ম্যাক্সিমাম কিন্তু আপনারা যারা বাইক রাইডার, যারা হেলমেট ইউজ করেন, তারা কিন্তু এই ভুলটা করেন যে হেলমেটের গ্লাসের উপর মোছেন, যার কারণে কিন্তু এই হেলমেটে আপনার দাগ পড়ে। দাগ পড়লে কি হয়, আপনার আজকে মোছা দিচ্ছেন, কালকে মোছা দিচ্ছেন, এরকম মুছতে মুছতে এর উপরে চিকন চিকন দাগ পড়ে, যার কারণে আপনি রাতে গাড়ি চালালে আলোগুলো যখন মারে তারা তারা দেখা যায়, চার পাঁচটা দেখা যায়। আপনার গ্লাস কখনো মোছা যাবে না। সবসময় কি করবেন, বাহির থেকে আসছেন আর বের হবেন না, প্রথমে পানি দিবেন, পানি দিয়ে ধুয়ে তারপর গেঞ্জির কাপড় দিয়ে আলতোভাবে মুছবেন, তাহলে এই গ্লাসটা আপনার সহজে নষ্ট হবে না। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। এছাড়া ওয়াশেবল প্যাডিং তো থাকছেই, টোটালটা আপনি কিন্তু পার্ট পার্ট খুলে আপনি কিন্তু ওয়াশ করতে পারবেন।